Nodi Bangla group, Narsingdi T V news update.
Kibria গাজীর নেতৃত্বে নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহীকে ফুলের সংবর্ধনা। আজ সাত মে বুধবার শিবপুর ইটাখোলার বিশিষ্ট ব্যবসায়ী কিবরিয়া গাজীর নেতৃত্বে প্রায় দুই শতাধিক মানুষ নরসিংদী জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহীর সাথে ফুলেল শুভেচ্ছা ও কুশল বিনিময় করে। ইটাখোলা গোল চত্বর থেকে প্রায় শতাধিক মোটরসাইকেল ও প্রায় অর্ধশত সিএনজির বিশাল এক বহর নিয়ে নবনির্বাচিত সাধারণ সম্পাদকের অফিসে পৌঁছায়। এ সময় শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের জনসাধারণ উক্ত সংবর্ধনায় অংশগ্রহণ করেন। পরবর্তীতে ব্যবসায়ী কিবরিয়া গাজী এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহীর সাথে ফুলেল শুভেচ্ছা ও কুশল বিনিময়, সেই সাথে বিভিন্ন বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনাও হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi টিভি।